অজুর মাঝে একটি দোয়া পড়ুন, আল্লাহ গোপন সম্পদের মালিক বানিয়ে দিবেন। আমরা অজুর সময় কিন্তু অনেকেই দোয়া পড়ি। অজু আমরা বিশেষ করে যারা নামাজ পড়ি তারা কিন্তু সকলেই অজু করি। আর অজু হচ্ছে এমন একটি ইবাদত, অজু করার মাধ্যমে আমাদের কিন্তু গুনাহগুলো ঝরে পড়ে যায়। যখন আমরা অজু করার সময় মুখে পানি দিয়ে সেটা ফেলে দেই, মুখ দ্বারা যে গুনাহগুলো হয়েছিল সেগুলো পানির ফোঁটার সাথে সাথে ঝরে পড়ে যায়। আবু দাউদ শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। শুধু তাই না, যখন আমরা মুখমণ্ডল ধৌত করি, অজুর পানির সাথে সাথে মুখমণ্ডল চোখের দ্বারা যে গুনাহগুলো করেছিলাম সেটা ঝরে পড়ে যায়। এবং হাত ধৌত করার সময় হাতের দ্বারা যে গুনাহ হয়েছে সেটা অজুর পানির সাথে সাথে ঝরে পড়ে যায়। যখন আমরা পা ধৌত করি তখন পায়ের দ্বারা যে গুনাহগুলো হয়েছিল সেগুলো ঝরে পড়ে যায়। আল্লাহ তাআলা বোঝাতে চান যে বান্দা, তুমি আমি আল্লাহর সামনে দাঁড়াবে, তোমাকে শুধু বাহিরের বাহ্যিকভাবে তুমি পবিত্র হবে বিষয়টা এমন নয়, তোমার অন্তরটাকে গুনাহ মাফ করে দিয়ে পরিষ্কার করে আমি আল্লাহর সামনে দাঁড় করাবো। সুতরাং অজু আমরা ম্যাক্সিমাম মানুষরাই করে থাকি। এই অজুর শুরুতে আমরা অনেকে বিসমিল্লাহ পড়ি না, বিসমিল্লাহ পড়বেন। অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নাত। এবং অজুর শেষে আমরা একটা দোয়া পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিয়ামতের ময়দানে জান্নাতের 8টা দরজায় ডাকতে থাকবে। তখন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কি কোনো আমল নাই যে আমলের মাধ্যমে আমাদেরকেও জান্নাত ডাকতে থাকবে, জান্নাতের দরজাগুলো? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালিমায়ে শাহাদাত পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা যে পড়বে তাকেও জান্নাতের 8টি দরজা ডাকতে থাকবে এবং তাকে আহ্বান করতে থাকবে, আমার ভিতর দিয়ে তুমি প্রবেশ করো। এই ওযু করার মাঝখানে একটা দোয়া আছে, এই দোয়াটা যে পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকে বরকত দিবেন, গোপন সম্পদের মালিক বানায় দিবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।